দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, রাজ্যবাসীর ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে ছ হাজার টাকা, পুজোর আগে বিরাট সিদ্ধান্ত সরকারের। বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার রাজ্যবাসীর স্বার্থে মাঝে মধ্যে একাধিক গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। সরকারের উদ্যোগে সাধারণ নাগরিকদের জন্য নতুন প্রকল্পের ঘোষণা হয় প্রতিনিয়ত। কখনো সেই প্রকল্পগুলি রাজ্যবাসীকে আর্থিক সাহায্য করে, আবার কখন জীবন ধারণের গতি নির্ধারণ করে। এমনই একটি সরকারি প্রকল্প সম্প্রতি সরকারের উদ্যোগে গড়ে তোলা হয়েছে, যেখানে আবেদন করলে অ্যাকাউন্টে ঢুকবে ছ হাজার টাকা। যারা এই সরকারি প্রকল্পে আবেদন করে রেখেছেন তারা বর্তমানে এই প্রকল্পের টাকা পাচ্ছেন। বন্ধুরা, দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পর থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন প্রকল্পের সূচনা করেছিলেন। সমাজের সকল স্তরের মানুষের জন্য এই সকল প্রকল্পগুলি আশীর্বাদ স্বরূপ। কন্যাশ্রী, yubashree, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা, রূপশ্রী ইত্যাদি প্রকল্পের মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জনসাধারণকে সাহায্য দিতে তৎপর। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের তুলনায় প্রকল্পের তালিকায় মোটেও পিছিয়ে নেই পশ্চিমবঙ্গ। তবে শুধু রাজ্য সরকার নয়, কেন্দ্রীয় সরকারও বিভিন্ন প্রকল্পের সূচনা করে সাধারণ মানুষকে উপকার দেয়। এবার দেখুন বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ, আর পশ্চিমবঙ্গের অধিকাংশ মানুষ জীবিকা রূপে কৃষি ক্ষেত্রের সঙ্গে যুক্ত। অন্নদাতা কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকার আরম্ভ করেছে গুরুত্বপূর্ণ একটি প্রকল্প, আর সেই প্রকল্পটি হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। রাজ্যবাসী কৃষকরা এই প্রকল্পের সাহায্যে একাধিক সুবিধা পেয়ে থাকেন। রাজ্য সরকারের উদ্যোগে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢোকে ছ হাজার টাকা। অন্যান্য প্রকল্পের মতো এই প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রেও শর্ত রয়েছে। এই প্রকল্পের সুবিধা পেতে হলে স্কিমের আবেদনকারী কৃষককে নিজের নামে জমি থাকতে হবে। তাছাড়া এই প্রকল্পের সুবিধা পাবেন একই পরিবারে একজন কৃষক। বন্ধুরা, দু হাজার উনিশ সালে কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদানের উদ্দেশ্যে কেন্দ্রের তরফে চালু করা হয় পিএম কিষাণ সম্মান নিধি যোজনা। এই প্রকল্পের দ্বারা প্রচুর কৃষকদের সাহায্য দেওয়া হয়। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে কৃষকদের বার্ষিক ছ হাজার টাকা দেওয়া হয়ে থাকে। এই টাকা কয়েকটি কিস্তির মাধ্যমে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে আসে। প্রতিটি কিস্তির মাধ্যমে দু হাজার টাকা করে পাঠানো হয়। আপনারা এই প্রকল্পের সুবিধা নিতে সরাসরি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন জানাতে পারবেন।